মিষ্টি কুমড়ার রাজ্য ধামরাই উপজেলার রোয়াইল সহ বিভিন্ন ইউনিয়নে কুমড়ার ব্যাপক আবাদ হয়। ফসল বেচা কেনার জন্য ধীরে ধীরে কৃষকরা প্রথমে এই বাজারটিতে ভিড় করতে শুরু করেন। পরে আশেপাশের জেলাগুলো থেকে কৃষক ও ব্যবসায়ীরা আসতে শুরু করেন এখানে। এভাবে ধীরে ধীরে কুমড়ার বাজার হিসেবে পরিচিতি পায় এলাকাটি। ধামরাইয়ের কুমড়ার হাটে বেচা কেনা কেমন চলছে, এমন প্রশ্ন এখন বিক্রেতাদের শুনতে হচ্ছে হরদম। রাজধানী ঢাকার নিকটবর্তী ধামরাই উপজেলার রোয়াইল ইউনিয়নের খরারচর বাজারে শুধু কুমড়া বিক্রির জন্যই গড়ে উঠেছে পাঁচটি আড়ত। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিলামে বিশ থেকে পঁচিশ লাখ টাকার কুমড়া বিক্রি হয় এই বাজারে। ধামরাই সহ আশেপাশের জেলাগুলো থেকে পিকআপ ভ্যানে করে কুমড়া নিয়ে আসেন পাইকার ও কৃষকরা। আর এখান থেকেই কুমড়া চলে যায় রাজধানী সহ আশেপাশের বাজারগুলোতে। খরারচর বাজারে গিয়ে দেখা যায় মাঠ জুড়ে সাজিয়ে রাখা হয়েছে মিষ্টি কুমড়া। ছোট বড় আকার ভেদে একটির ওপর আরেকটি রেখে সাজানো হয়েছে সবজিগুলো। দেখলে মনে হবে যেন মিষ্টি কুমড়ার কোনো রাজ্য। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাঁক ডাকে নিলামে বিক্রি হয় পণ্যটি। কাঁচামালের আড়তের একজন সদস্য বলেন, এখানে প্রতিদিনই প্রচুর কুমড়া বিক্রি হয়।